হ্যালো গাইস, তোমরা সবাই কোথায়? তাড়াতাড়ি ঝটপট লাইভ জয়েন করো। সঞ্জীব দা ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। কেমন আছো বলো মামনি? Thank you, welcome, good evening. Good evening তোমাকেও। কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো মামনি? তুমি কি করছো বলো মামনি? ভালোবাসা দিচ্ছে, তোমার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। মামনি, তুমি আজকে নাইট করবে তো? সঞ্জীব দা ভাই অন্না বলে ভালোবাসা দিচ্ছে, তোমার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। লাইক করে দিলাম, thank you so much Mamoni, like করে দিলাম। বলছি মামনি, তুমি নাইট করবে তো আজকে? তুমি আমার কথা শুনতে পাচ্ছ মামনি? মামনি, তুমি শুনতে পাচ্ছ আমার কথা? আমায় কিছু বলো, তুমি রিপ্লাই করো, তুমি আজকে কি নাইট করবে? আমার আবার 1 ঘন্টা টাইম কেটে নিয়েছে। হ্যাঁ, আজকে নাইট করব 9টা থেকে। হ্যাঁ, সেটাই তো জিজ্ঞাসা করছি। হ্যাঁ, শুনতে পাচ্ছি। আজকে আবার 1 ঘন্টা লাইভ, 1 ঘন্টা টাইম কাট করেছে, কি জ্বালা, কি কাণ্ড দেখো দেখি। আমার আর কিচ্ছু ভালো লাগছে না জানো তো, মুড অফ হয়ে যাচ্ছে। আমি ডিসাইড করে উঠতে পারছি না, করবো কি করব না, করবো কি করব না, আপসেট হয়ে যাচ্ছে। আরে আমি বুধবারে নাইট করব ভাবছি। হ্যাঁ, তোমার লাইভে যারা তোমায় নাইট দেয় তাদের কি তুমি ভিডিও দেখে দাও, না অন্য কোনো পারপাসে তুমি তাদের কাছে টাইম নাও? আমায় একটু বলো তো। না লাইভে গিয়ে টাইম দিয়ে আসো? তাহলে আবার যদি দিত আমি ভিডিও দেখে দিতাম, বা আমি ভিডিও দেখতে বললে ভিডিও দেখে দিতাম, বা নাইট দিতে বললে নাইট দিয়ে দিতাম। তো টোটাল কতটা হয়েছে আমি তোমায় স্ক্রিনশট মেরে পাঠাবো। এখনো হাফ হয়নি, হাফ হয়নি। তারপর আবার আজকে 1 ঘন্টা কেটেছে জানো তো। আবার কিছুদিনের জন্য আমি কিছুদিন অফ রেখেছিলাম, তখন ভাবলাম করব না, বাট ছেড়ে দেব।
তোমার কতটা হয়েছে বলো? আমি ওদের সবার নাইট দিই। আমার তো এখন আইডি ফাঁকাই থাকছে, আমি সেরকমভাবে কাউকে পাচ্ছি না। তাহলে তুমি একবার ওদের সঙ্গে কথা বলে দেখবে তো যে আমি যদি নাইট দিই তাহলে কি আমায় নাইট দেবে? আমি সপ্তাহে একটা দিন নাইট করব ভাবছি, বুধবারে। বাপ্পাদা ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তোমার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। কেমন আছো বলো? বুলু দাও, ওকে আমি বুলু দিচ্ছি। আমারও আইডি খালি থাকছে, ঠিক আছে নাইট দেব। নাইট দেওয়ার কেউ কাউকে পাচ্ছি না। আরে বাপ্পাদা ভাই, তুমি তো কালকে নাইট করোনি, কালকে আমায় খোঁজাখুঁজি খুঁজছিলাম, বাট আর আগের দিন নাইট করেছিল। আমি কিছুদিন আমি শারীরিক অসুস্থতার কারণে কিছুদিন আমি নিজেও লাইভ করিনি, বাট সবার লাইফে সেরকমভাবে টাইমও দিয়ে আসতে পারিনি। তুমি আমার লাইফে এসো, সবার সাথে কথা বলে নেবে ফেস টু ফেস, বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে। কেন বলো তো, আমি বললে ওরা বুঝতে পারবে না, তুমি থাকবে তারপরে বলবো, তাহলে বুঝতে পারবে। আচ্ছা ঠিক আছে, ওকে অন রইল। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, সবার সাথে কথা বলতে হবে। এত ঠান্ডা পড়েছে না, সেই জন্য তো নাইট করা বন্ধ করে দিয়েছিলাম, বাট এখন একটু ঠান্ডাটা কমেছে, এখন আর কোনো অসুবিধা নেই। আজকে আমার নাইট আছে, কে দেবে বলো? বলো বলো।
আমাদের এখানে অল টাইম গান চলছে, জানো তো, সেই মৌন অমাবস্যাতে কালী পুজো হয়েছে এখানে একটা পাড়ায়, দিয়ে গান চলছে। লাইভ করতেও খুব সমস্যা হচ্ছে, আর ভালো লাগছে না। এইভাবে কতদিন চালাবো বলো তো? যে সকল ফ্রেন্ড এখনো লাইক করেনি, ঝটপট লাইক ডান করে দাও। যারা ওয়াচিংয়ে আছো, ওয়াচিং থেকে নেমে এসে কমেন্ট করে জানাও কোথা থেকে লাইভটা দেখছ। 14 জনকে ওয়াচিংয়ে দেখাচ্ছে, লাইক ডান করে দাও। কবে যে গন্তব্যে পৌঁছাবো আমি সেটাই ভাবছি। এক বছর হয়ে গেল, আর ভালো লাগে না। কেন 14, কেন 14 জন দেখাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। আসলে প্রথম যে কেউ লাইভ অন করলে প্রথমে অনেক ঝপ করে ইউটিউব কি করে, লাইভটাকে অনেকজনের কাছে ইমপ্রেস পাঠিয়ে দেয়। তারপর সেখান থেকে আসে ঝপ করে সবাই দেখতে একটু, তারপর আবার চলে যায়। মানে তোমার অচেনা অডিয়েন্স। এগুলো সবার লাইভেই হয়, প্রথমেই যখন লাইভ স্টার্ট করবে এরকম হয়। আমার মাথা পুরো ঘেটে ঘ হয়ে গেছে। তোমরা কত সুন্দর কথা বলো, আমি কথাই বলতে পারি না ভালো করে, ভালো লাগে না। ছাতার মাথা আমার লাইফে এই মেন একটা সমস্যা, আমি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। হ্যাঁ, বুঝতে পেরেছি, এবার দুজন দেখাচ্ছে। হ্যাঁ।
কালকে কতক্ষণ টাইম পেয়েছি জানো তো? 1 ঘন্টা টাইম পেয়েছি। 1 ঘন্টায় কালকে লাইভটা করেছি, অথচ 1 ঘন্টা নয়। হ্যাঁ, একবার অন করেছিলাম, নেটের প্রবলেম হচ্ছিল, সেই জন্য আবার কেটে দিলাম, দিয়ে কিছুক্ষণ বাদে অন করলাম, তখন ওই টাইমটা 1 ঘন্টা মতো পেয়েছি। কালকে তুমি কোথায় গিয়েছিলে? উৎপল দা ভাই খোঁজ করছিল তোমার। মামনি, তুমি কমেন্ট করে জানাও তো বাইরে থেকে সাউন্ড আসছে নাকি? কালকে তো আমি ছিলাম না, আমি এক্সিবিশন দেখতে গিয়েছিলাম। ও আচ্ছা, ওটা আবার কি আমি বুঝলাম না তো। যে সকল ফ্রেন্ড এখনো লাইভ জয়েন করনি, ঝটপট লাইভ জয়েন করো। সাউন্ড আসছে? হ্যাঁ, বাইরের সাউন্ড শোনা যাচ্ছে, কিছু একটা হচ্ছে সেটা স্পষ্ট শোনা যাচ্ছে। আরে বাইরেতে গান চলছে। ওটার একটা লং ভিডিও করেছি, ছাড়বো পরে। ও আচ্ছা, তাই ছাড়।
আমি একটা লং ভিডিও ছেড়েছি, দেখে দেবে। আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই, কি বলতো, আমি অবশ্যই ভিডিও দেখে দেওয়ার সময় পেলে অবশ্যই দেখে দেব। মানে এই লাইভে, কারণ লাইভে সময় দিতে বাট ভিডিও দেখা দুটো না একসঙ্গে মেনটেন করতে পারছি না। যদি সময়, যাদের ভিডিও দেখি তাদের আর লাইভে যাই না, আর বাট যাদের লাইভে যায় তাদের আর ভিডিও দেখা হয় না, এই একটা ব্যাপার হয়ে গেছে। মানে সব কিছুই তো সময়ের ব্যাপার না, সময় লাগে। সারাদিন তো ফোনটা এঙ্গেজ থাকছে, নয় কারোর ভিডিও দেখছে, নয় কারোর লাইভে গিয়ে বসে থাকছে। হ্যাঁ, তার মধ্যে এখন আমার জিওর নেটওয়ার্ক খুব প্রবলেম হচ্ছিল বলে আমি ভিআই সিম নিয়েছি। রাত পোর্ট করিয়েছি, রাত 12টা থেকে সকাল 12টা পর্যন্ত আনলিমিটেড নেট, আর বাকি 2 ঘন্টা, আর বাকি 2 GB net. তুমি লাইভ করেছো এখন সকালের দিকে লাইভটা 10টা থেকে এরকম টাইম করো, তাহলে আমি 1 ঘন্টা দিয়ে আসতে পারবো, আর না হলে তো আমি দিয়ে আসতে পারবো না। 12টা বেজে গেলে আমি আর কারোর লাইভে টাইম দিতে পারি না। বেশিক্ষণ করব না। টপ জিরো হয়ে গেছে। মামনি তুমি কি করছো? টপটা তুলে দাও। এই ভুলভাল টাইমে লাইভ করলে কেউ আসবে না, একটা নির্দিষ্ট টাইমে করলে, সবাইকে জানালে তবুও সবাই আসবে।
কি বললে বুঝতে পারলাম না। বললাম যে এই একদিন ধরো সকালে করো, হ্যাঁ হ্যাঁ, একদিন ধরো বিকালে করছি, একদিন সন্ধে করছি, একদিন নাইট করছি, এরকম এরকম তো টাইম মেনটেন করে করছি না, না এটা নির্দিষ্ট টাইম করলে সবার জানা থাকলে সবাই মানে লাইভ জয়েন করতে পারে যে ও ওই টাইমে লাইভ করে, ওকে তো সময় দিতে হবে, এরকম একটা ব্যাপার থাকে। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, তোমার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। কেমন আছো বলো? টিফিন করেছো? কি করছো? সবাই সাপোর্ট করছে, কেউ তো কিছু কমেন্ট করো। কাজ করছি, ও আচ্ছা তাই নাকি, ঠিক আছে কাজ করো। সবার লাইফে দেখি ভরে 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 কমেন্ট হয়, আর আমার লাইফে সাপোর্টিং কমেন্ট ভরে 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 হয়। এই পাপাই দাদা ভাই, গল্প করার লোক ভাড়া করে আনা তো, করে দাও লোক ভাড়া। লাইভে বসে বসে গল্প করব। এইভাবে একা একা বসে থাকলে তো বোরিং হয়ে যাব না। কাজ আর চাপ মানুষের না, প্রত্যেক মানুষের কমন ব্যাপার। কান্না করার লোক ভাড়া পাওয়া যায়, কিন্তু গল্প করার লোক ভাড়া পাওয়া যায় না। দাদু কোথায় গেল জানি না।
দাদু নিখোঁজ। তা দুটো কান্না করার লোকই ভাড়া করে দাও। দাদুকে বলনি লাইভ চালু করেছো? আরে দাদুর নেটওয়ার্ক ইস্যু চলছে, সেই জন্য দাদু আসতে পারবে না বলেছে। দাদুর তো একটা সংসার আছে, সংসার আছে, বুঝেছো? সংসার সব কিছু সামলে কি আমার লাইফে সময় দিতে আসতে পারবে? আমি কাউকে কোনো ফোর্স করি না, যার মনে হবে আসবে, যার মনে হবে আসবে। আমার আর কাউকে কিছু বলার নেই, নীরবতা পালন করছি। এটা পাপাইয়ের আইডি নয়, দাদুর আইডি, তাই নাকি? তুমি কি করে জানলে? মানুষকে কনফিউজ, এরা যে কে কার আইডি নিয়ে ঘোরে, কে কার কটা আইডি, আমি সত্যি জানি না। এইসব জানতে বুঝতে গিয়ে ব্রেনটা সদ্য ঘেঁটে যাচ্ছে। ও দাদু, তুমি কেমন আছো? পাপাইয়ের আইডি হলে আমাকে বলতো মাসি কেমন আছো, বলেনি এখনো পর্যন্ত। ভালো করেছো। মাসি, দাদু সব পাতিয়ে রেখেছো, দিদা, ঠাম্মা। ইউটিউবটা আমাদের কাছে ফ্যামিলি মেম্বারের মতো। ও দাদু, তুমি কথা কইছো না কেন?
দাদু গো, আমার টপটা যে জিরো হয়ে গেছে গো। হক কথা কইছি। আর একটা দাদুর আইডি বললে বলতো, দিদি ভাই কেমন আছো? ও এখনো কিছু বলেনি। দাদু মিসিং। ও মাসি, আমার আইডি দাদু চালায়। এদের লীলা বোঝা বড় কি সোশ্যাল মিডিয়ার ঢেউ বুঝতে না রে কেউ। কার কয়টা আইডি কেউ বুঝতে পারবে না, কার আইডি কে চালায়, কনফিউজ হয়ে যাবে সবাই, ফিউজ উড়ে যাবে বুঝতে বুঝতে। আবার আইডি চেঞ্জ, নাম চেঞ্জ, ডিপি চেঞ্জ করে দেয়। পাপাই হলে বলতো, মাসি আমার এলবিতে আসো না কেন? এই আমি দাদু নয়, আমি পাপাই বলছি। এই দেখো বোঝো ঠেলা। তোমাকে চেকিং করা হবে, তারপর তোমায় ছাড়া হবে। তুমি দাদু না পাপাই দাদা ভাই? পাপাই, তোমার আসল আইডিটা নিয়ে আসো। হ্যাঁ পাপাই দাদা ভাই, তুমি নিয়ে আসো তোমার আসল আইডিটা, তোমায় চেকিং করা হবে। কি কাণ্ড দেখো দেখিনি, টপটা আমার খাঁটি জিরো হয়ে যাচ্ছে। আমার ভুল হয়ে গেছে।
ইউটিউবে আসাই ভুল হয়ে গেছে। ও মাসি, কি করছো? মাসি ঘুমাচ্ছে নাকে সরিষার তেল দিয়ে। যার লাইফেই যায় সেই বলে, জানো তো, তোমার এখনো মনই হচ্ছে না কেন? তোমার টপ তো একদম হাই লেভেলের টপ থাকে। আজকে আমার টপের অবস্থাটা দেখো। যখন টপটা হাই লেভেলের থাকে তখন সবাই আসে, দিয়ে টপটা দেখে, দিয়ে বলে, এই তোমার ভালো টাইম হচ্ছে না, এখনও হচ্ছে না, এখনও হচ্ছে না, তোমার টপ তো খুব ভালো থাকে। কাকে কি বোঝাবো?
বেশিক্ষণ করবো না, 1 ঘন্টা করবো, সেরকম কেউ নাই তো। ও মাসি, তুমি আমাকে চিনতে পারছো না? তোমার কোন সম্পর্কে মাসি? আমায় একটু বলো তো। পিন্টুদার বাড়িতে।